তো বন্ধুরা, এখন আমরা মৌচাক কাটবো, সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিও দেখো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম সেই সুন্দরবনের গহীন জঙ্গলে, যেখান থেকে আমরা মধু সংগ্রহ করব একদম অরিজিনাল। আর কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি, আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে যে কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি সুন্দরবন থেকে। আর ওই যে মৌচাকের বাসাটা দেখতেই পারছো, আর এখানে কিন্তু খুব জঙ্গল। দেখো, এই হলো চাকটা। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই RBS YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ওকে? আর আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে।
তো বন্ধুরা, এখন সুন্দরবন থেকে আমরা মধু সংগ্রহ করব, ঠিক আছে? আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ওই চাকটা থেকে মধু কাটবো আমরা। আসো, আমার সাথেই আসো।
ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই শুভরুদ্র ফেসবুক পেজটাকে ফলো করে দিবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। এই যে আমরা এখনই মৌচাকের বাসাটায় ধোয়া দিব, ধোয়া দিয়ে পোকগুলোকে সরিয়ে ফেলাবো, তারপরেই আমরা মৌচাকটাকে কাটবো। এখনই ধোয়া দেওয়ার প্রস্তুতি চলছে। ওই আজকে আমরা গাছের নিচেই বসে মৌচাকে ধোয়া দিব, কারণ গাছের উপরে উঠবো না, কারণ ঠান্ডা পড়ে গেছে, যে কারণে পোকাগুলো কামড় দিতে পারে। তাই আমরা আজকে নিচে বসেই মৌচাকে ধোয়া দিব এবং সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিও দেখো এবং আমরা কিভাবে মধু সংগ্রহ করে নিয়ে আসি মৌচাকের বাসা থেকে দেখতেই পারবে। সব কিছু সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝবে। এই যে মৌচাকের বাসাটা, এই যে দেখতেই পারছো মৌচাকের বাসা। আর নিচে কিন্তু মশালটাকে ধরানো হচ্ছে। আর ওই যে অলরেডি ধোয়া দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পারছো মৌ পোকাগুলো কিন্তু ওড়াউড়ি শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু আমাকে কামড়াতেও পারে, দেখতেই পারছো কতটা রিস্কের মধ্যে আছি আমি, একদম চাকের কাছেই আছি। আর এদিকে মশালে আগুন ধরে গেছিলো, যে কারণে ধোঁয়াটা হচ্ছিল না, তাই আমি একটু আগুনটাকে লিভিয়ে নিলাম, যে কারণে ধোঁয়াটা আরও বাড়বে। গাছের সাথে আগুন বাড়ি দিয়ে আগুনটাকে লিভিয়ে দিচ্ছি। আর এই দেখো, ওই যে চাকের যে পোকাগুলো সেগুলো কিন্তু সরে যাচ্ছে। দেখো অনেক পোকা, আর এখন যদি আমাকে কামড় দেয় তাহলে ওখানেই আমি পুরো মরে পড়ে যাব। দেখতেই পারছো ধোঁয়া দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি দেখছি যে মৌচাকে কি বাসায় মধু হয়েছে কি না। এই দেখো, ওই যে কিছুটা সাদা অংশ দেখাচ্ছে। আর আমি এই পাশ দিয়ে দেখে নিচ্ছি যে মৌচাকে মধু হয়েছে কি না। দেখো, তারপরেও কিন্তু পোকাগুলো কিন্তু আমাকে কামড়াতে পারছে না, কারণ আমার হাতে একটা মশাল আছে, মানে ধোঁয়া হচ্ছে, যে কারণে মৌচাকের পোকাগুলো কামড়াতে পারছে না। আর এবার মধু হয় নাই, যে কারণে আমরা কাটতে পারি।